তাকে মুক্ত বাতাসে।
অসুস্থ দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি করেছে বিএনপি। এ নিয়ে দেশব্যাপী ৩ দিনের সমাবেশ কর্মসূচির ঘোষণা করেছে দলটি। ২৬শে জুন বুধবার দুপুরে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে ডাকা সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কর্মসূচির ঘোষণা দেন। এর আগে দল ও অঙ্গ সংগঠনের যৌথ সভা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ২৯শে জুন শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। ১ই জুলাই সারা দেশের সব মহানগরে এবং ৩ই জুলাই সারা দেশের জেলা শহরের একই দাবিতে সমাবেশ হবে। এদিকে ২৩শে জুন রবিবার সন্ধ্যার দিকে খালেদা জিয়ার হৃদযন্ত্রের পেসমেকার বসানো হয়। এরপর থেকে হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ারে ইউনিটে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বেগম খালেদা জিয়া। সোমবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির vice chairman doctor AZMA Zahid Hossain বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি। তিনি আগের মতোই আছেন। রাতে ম্যাডামের অবস্থা যেমন ছিল, এখনও ঠিক তেমনই আছে। তার শারীরিক অবস্থা আগের চাইতে ভালো কিংবা খারাপ কোনোটিই হয়নি, অপরিবর্তিত আছে। ডাক্তার জাহিদ আরও বলেন, গত ২১শে জুন রাত সাড়ে ৩টায় খালেদা জিয়ার হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে গেলে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। ২০২১ সালে এপ্রিলে কোভিডে আক্রান্ত হওয়ার পর থেকে কয়েকবার নানা অসুস্থতা নিয়ে তাকে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় ৫ বছরের সাজা নিয়ে কারাগারে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। ওই বছরের অক্টোবরে হাইকোর্টে আপিল শুনানি শেষে সাজা বেড়ে হয় ১০ বছর। এরপর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় ও আরও ৭ বছরের সাজা হয় বিএনপির নেত্রীর। তিনি তখনও পুরান ঢাকার নাজিমুদ্দিন সড়কের কারাগারে ছিলেন। দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের পর পরিবারের আবেদনে ২০২০ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে খালেদার দণ্ড স্থগিত করেন ৬ মাসের জন্য। ওই বছরের ২৫শে মার্চ খালেদা জিয়া মুক্তি পাওয়ার পর থেকে গুলশানে তার বাড়িতে রয়েছেন। প্রতি ৬ মাস পর পর তার মুক্তির মেয়াদ বাড়ানো হচ্ছে পরিবারের আবেদনে।